সবার স্বপ্ন হবে পূরণ ভাই।
কিভাবে ভাই?
আইফোন সতেরো প্রো ম্যাক্স মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকায় সেভেন্টিন প্রো ম্যাক্স।
জি, তাও আবার intact. Redmi Note fourteen Pro Plus, জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ ভাই।
Redmi Note fourteen Pro Plus full box সহ। রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশে মাত্র চার হাজার টাকা স্মার্টফোন, মাত্র চার হাজার টাকা স্মার্টফোন ভাই।
মাত্র চার হাজার টাকা স্মার্টফোন। কি মডেল ভাই এটা?
Vivo Y ninety one C, RAM ROM হচ্ছে আট দুই জিবি বত্রিশ জিবি।
RAM ROM কত?
টেকনো ক্যামন ফোরটি ভাই, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ ভাই, official device, Official phone.
ওকে, র্যাম রোম কত ভাইয়া? Official phone. রাখবেন কত ভাইয়া?
এটা প্রাইস দেবো ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই। এক্স থ্রি প্রো ভাই, বক্স চার্জার সহ,
Poco X three Pro full box সহ থাকবে।
ফুল বক্স চার্জার সহ থাকবে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
রাখবেন কত ভাই আজকে?
Note ten Pro Max box charger সহ, Note ten Pro Max ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten Pro Max. রাখবেন কত ভাইয়া?
Hot fifty Pro Plus curve display ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Curve display. র্যাম রোম কত? কত রাখবেন ভাই আজকে?
Realme Note fifty, Realme Note fifty এই চার জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা ভাই।
Realme Note fifty. কত আজকে?
Realme G T Master, Realme G T Master আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ
Realme G T Master. ওকে, কত রাখবেন আজকে?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
Eleven lite, M I eleven lite আট জিবি একশো আঠাশ জিবির ফোন, বক্স চার্জার সহ পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
M I eleven lite. ওকে, রাখবেন কত ভাই আজকে?
সিম্ফনি বাইশ, সিম্ফনি ম্যাক্স ষাট, ছয় হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ একদম ইনটেক ফোন, একদম ইনটেক ফোন মাত্র নয় হাজার টাকায়।
ওকে, রাখবেন কত ভাইয়া?
ফোন ইলেভেন ভাই, একশো আঠাশ জিবির ফোন, নব্বই ব্যাটারি হেলথ, বক্স সহ মাত্র উনত্রিশ হাজার টাকা।
কত রাখবেন ভাই আজকে?
ফোন থার্টিন, একশো আঠাশ জিবির phone, ব্যাটারি হেলথ হচ্ছে eighty six, জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আইফোন থার্টিন. Okay, battery health থাকবে কিরকম? Eighty six percent battery health থাকবে। রাখবেন কত আজকে?
রেডমি সেভেন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
রেডমি সেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি। রাখবেন কত ভাই আজকে?
Oppo A three S, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র চার হাজার পাঁচশো।
Oppo A three S. কত রাখবেন ভাই আজকে?
রিয়েলমি সি টু ভাই, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ পাবেন রিয়েলমি সি টু, দুই জিবি বত্রিশ জিবির ফোন, অফিসিয়াল ফোন মাত্র চার হাজার সাতশো টাকা।
ওকে, কত আজকে?
ভিভো ওয়াই হান্ড্রেড এ ভাই, super AMOLED display, display fingerprint, এটার সাথে ভাই ধামাকা অফার ভাই, এটা পড়বে হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, প্লাস এটার সাথে একটা এয়ারপডস ফ্রি দিয়ে দেবো।
ওকে, রাখবেন কত? কত?
Vivo V twenty one E ভাই, বক্স চার্জার সহ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, super AMOLED display.
আচ্ছা, রাখবেন কত? পনেরো হাজার পাঁচশো টাকা।
iPhone six, iPhone six চৌষট্টি জিবি মাত্র সাত হাজার টাকা ভাই।
iPhone six. ওকে, কত রাখবেন?
নোট টুয়েলভ ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, জি বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
বক্সের সহ। কত রাখবেন ভাই আজকে?
Samsung A thirty one huge quantity ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার।
Huge quantity আছে। র্যাম রোম কত? কত রাখছেন আজকে? দশ হাজার টাকা।
Oppo A sixty.
Oppo A sixty.
G.
RAM ROM কত ভাইয়া?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ।
কত রাখবেন আজকে?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। Y fifty six.
Vivo Y fifty six.
Five G.
RAM ROM কত ভাই?
আট জিবি একশো আঠাশ জিবি।
কত রাখবেন আজকে?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেক অনেক ফোনের কালেকশন দেখতে পাচ্ছেন, low budget, mid budget, high range, premium, flagship, box box ছাড়া। যারা বেসিক্যালি কম বাজেটের মধ্যে একটা ফোন নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। বরাবরের মতো আমাদের এই ভিডিওতে সাহায্য করবে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই অনেক অনেক ফোন দেখতে পাচ্ছি, অনেকদিন পরে ভিডিওতে আসলেন, আজকে অফার দিবেন কিরকম?
জি, আজকে অফার দিব ভাই, একদম ধামাকা অফার দিব, আমাদের স্টক খালি করে ফেলবো আজকে অফারে।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন। ইউজড ফোন যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা আমরা সবাইকে দিয়ে থাকি, এবারও সেম।
আচ্ছা, সাত দিনের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
ফোন চেঞ্জ করে দিব। জি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আপনার নাম ঠিকানা নাম্বার দিয়ে দিবেন, কুরিয়ার মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে দিব।
আচ্ছা, তো আজকে অনেক অনেক ফোন দেখতে পাচ্ছি, শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো Oppo A three S দিয়ে।
Oppo A three S.
Oppo A three S.
আচ্ছা, র্যাম রোম কত?
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স আছে, চার্জার আছে, সব কিছু আছে।
আচ্ছা, ওকে, রাখবেন কত ভাই?
এটার প্রাইস দেবো ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা Oppo A three S, box charger সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু।
জি।
তারপর
তারপর দেখা হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven.
Vivo Y eleven.
RAM ROM কত ভাই?
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবিটাও পাওয়া যায়।
হুম হুম
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা, রাখবেন কত এটার প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার।
যদি আপনার ব্লগসের নাম বলে আর হচ্ছে আপনার ভিডিও শেয়ার করে দিয়ে আসে, দেখায় যদি আমাদেরকে, আমরা আরো পাঁচশো টাকা কমাই দেবো।
আচ্ছা, এটার উপর আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা এটা দাম, মাত্র পাঁচ হাজার।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন যে AR BD VLOGS channel থেকে এসেছি।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এটা র্যাম রোম হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
র্যাম রোম কত ভাই? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, পিছনে ফিঙ্গার আছে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি,
ওকে, রাখবেন কত প্রাইস?
মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই, বক্স চার্জার সহ পাবেন।
ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, খুবই ভালো প্রাইস কিন্তু।
জি। তারপর দেখা হচ্ছে Redmi seven.
Redmi seven.
Redmi seven ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ফোন ভাই, খুব ভালো একটা ফোন, গেম টেম খেলতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, রাখবেন কত আজকে?
এটা এটার প্রাইস দেবো ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পাবেন।
ছয় হাজার পাঁচশো। রেডমি সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টও আছে, চালিয়ে নিতে পারেন।
জি।
তারপর ভাইয়া
তারপর দেখা হচ্ছে R one five X.
okay, Oppo R one five X.
জি, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ভাই, super AMOLED display, display fingerprint.
RAM ROM কত এটা? AMOLED display. রাখবেন কত আজকে?
এটার প্রাইস দিব ভাই মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। আচ্ছা, ছয় হাজার টাকা অপো আর ফিফটিন এক্স পাচ্ছেন, AMOLED display, in display finger.
জি।
তারপর
তারপর দেখা হচ্ছে Realme C two.
Realme C two.
Realme C two দুই GB বত্রিশ জিবি ভাই এটা।
Okay, RAM ROM দুই জিবি বত্রিশ জিবি।
দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ঠিক আছে?
ওকে,
অফিসিয়াল ফোন, বক্স আছে, চার্জারও একটা দিয়ে দেবো এটার সাথে।
আচ্ছা, অফিসিয়াল ফোন পাচ্ছেন, বক্স পাবেন এবং কি চার্জারটা পেয়ে যাবেন।
জি।
রাখবেন কত প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বাজেট অনুযায়ী সেরা ক্যামেরা বলতে পারেন।
জি।
দেখতে পাচ্ছেন, যারা খুবই হ্যান্ডি একটা ফোন নিতে চান বক্স চার্জার সহকারে, এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Vivo Y ninety one C.
Vivo Y ninety one C.
জি, এটাও দুই জিবি বত্রিশ জিবি ভাই।
ওকে,
দুই জিবি বত্রিশ জিবি, এটাও একটা অফিসিয়াল ফোন, ঠিক আছে? এটার সাথে চার্জার থাকবে, বক্স থাকবে না, চার্জার আমরা দিয়ে দেবো একটা।
আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র চার হাজার আটশো টাকা ভাই।
চার হাজার আটশো।
মাত্র চার হাজার আটশো টাকা।
Vivo Y ninety one C মাত্র চার হাজার আটশো।
জি। জি। তারপর দেখা হচ্ছে Vivo Y fifty S.
Vivo Y fifty S.
Vivo Y fifty S full ডিসপ্লের একটা ফোন, একদম ফুল ডিসপ্লে ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গার আছে এটা।
ওকে,
পিছনে ফিঙ্গার আছে, জি।
র্যাম রোম কত বললেন? আট।
এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র আট হাজার তিনশো টাকা ভাই।
আট হাজার তিনশো।
মাত্র আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, আট হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি নিতে পারবেন।
জি।
তারপর?
তারপর স্যামসাং এর প্রোডাক্ট আছে আমার কাছে হচ্ছে thirty one.
Samsung A thirty one.
Samsung A thirty one, চার জিবি আছে, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে।
ভেরিয়েন্ট হবে দুইটা।
ভেরিয়েন্ট দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা, AMOLED display, in display finger আছে।
AMOLED display, জি।
রাখবেন কত প্রাইস?
এটার চার জিবি চৌষট্টি জিবিটার প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
নয় হাজার।
আর ছয় জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস পড়বে দশ হাজার টাকা।
নয় হাজার এবং কি দশ হাজার, দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ?
দশ হাজার, মাত্র দশ হাজার, নয় হাজার, জি।
আচ্ছা, এখন আপনার যে ভেরিয়েন্ট দরকার এখান থেকে কিন্তু নিতে পারবেন। তারপর?
তারপর স্যামসাং এর এ ফিফটি আছে একটা, হচ্ছে A fifteen five G, five G, G, box charger সহ পাবেন।
Samsung A fifteen five G. আচ্ছা, AMOLED display, side mounted finger.
Box charger সহ অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা, একদম নতুন কন্ডিশনে আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
রাখবেন কত ভাইয়া?
এটা প্রাইস দেবো ভাই মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, হ্যাঁ?
মাত্র আঠারো হাজার টাকায় এ ফিফটিন পেয়ে যাবেন ফাইভ জিটা,
আচ্ছা আচ্ছা, এ ফিফটিন ফাইভ জি মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
বক্স চার্জার সহ।
ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ক্যামেরা। যারা এই ধরনের নতুন ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে M I eight lite.
M I eight lite.
M I eight lite, এটা স্লিম একটা ফোন, আর ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, খুবই ভালো ফোন, গেমিং খেলার জন্য এটা বেস্ট একটা ফোন, ঠিক আছে?
RAM ROM কত? হুম হুম আচ্ছা, গেমিং এর জন্য বেস্ট হবে।
জি।
রাখবেন কত প্রাইস?
যারা কমের ভিতরে গেম খেলার জন্য চাইতেছেন তারা এই ফোনটা ইউজ করতে পারে।
কত দিচ্ছেন প্রাইস ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
আট হাজার। এমআই এইট লাইট অফার প্রাইসে আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ। তারপর হচ্ছে টুয়েলভ সি, ছয় জিবি একশো আঠাশ জিবির phone.
Redmi twelve C.
Redmi twelve C, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা, রাখবেন কত প্রাইস ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাবেন, পাঁচ হাজার এমএচ এর ফোন, পিছনে ফিঙ্গার আছে।
এগারো হাজার। আচ্ছা, খুবই বড় সড়ো ডিসপ্লের মধ্যে যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
এটাও গেমিং ফোন ভাই।
তারপর?
তারপর দেখা হচ্ছে eleven prime.
Redmi eleven prime.
Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি বক্স চার্জার সহ পাবেন।
আচ্ছা, বক্স সব কিছু সহ থাকবে।
বক্স চার্জার সহ, হ্যাঁ সবকিছু সহ।
রাখবেন কত প্রাইস ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো। রেডমি ইলেভেন প্রাইম পাচ্ছেন অফার প্রাইজে দশ হাজার পাঁচশো। তারপর?
তারপর দেখা হচ্ছে note nine, Redmi Note nine চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, পাঁচ হাজার এমএচের phone, gaming phone, full display, পিছনে ফিঙ্গার আছে।
Redmi Note nine. ওকে, আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো। রেডমি নোট নাইন অফার প্রাইজে পাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তারপর দেখা হচ্ছে note twelve, Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Redmi Note twelve. আচ্ছা, AMOLED display, side mounted finger.
জি সাইড মাউন্টেন ফিঙ্গার আছে।
রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন পাবেন Redmi Note nine note twelve.
চোদ্দো হাজার পাঁচশো। Redmi note বারো, note বারো। আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Poco X three Pro, Poco X three Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাবেন, বক্স চার্জার সহ, হ্যাঁ সব কিছু সহ পাবেন।
Poco X three Pro. ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, বক্সের সব কিছু সহ। আচ্ছা
গেমিং ফোন যারা ইউজ করছে তারা বলতে পারবে ছয় ছয় হাজার এমএচ এর ব্যাটারি, চার্জ শেষ হবে না ভাই, চার্জ শেষ করতে পারবে না।
আচ্ছা, ওকে, চার্জ শেষ করতে পারবেন না।
এটা এটারও একটা প্রাইস দেবো ভাই, একদম অফার একটা প্রাইস দেবো মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকায় ভাই।
কত? তেরো হাজার। আচ্ছা, তেরো হাজার টাকায় পোকো এক্স থ্রি প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর?
তারপর দেখা হচ্ছে MI ten I, G MI ten I ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেন ফিঙ্গার আছে।
Mi ten I. RAM ROM কত? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
এটাও গেমিং ফোন, গেম খেলার জন্য এটা একটা বেস্ট একটা ফোন।
হুম, আচ্ছা, রাখবেন কত?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকায় Mi ten I five G ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি Mi eleven lite N E, N E এটা হচ্ছে আপনার একদম স্লিম ফোন, একদম স্লিম ভাই, একদম স্লিম ফোন।
Mi eleven lite N E. আচ্ছা,
ক্যামেরাটা খুবই সুন্দর, ক্যামেরাটা খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে,
স্লিম একটা ফোন, যারা ইউজ করবেন রেগুলার ইউজ করবেন তারা এটা ইউজ করতে পারেন। এটা খুবই ভালো একটা ফোন, প্রসেসর অনেক হাই দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, রাখবেন কত ভাইয়া?
এটার সাথে বক্স চার্জার সব কিছু পাবেন। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় MI eleven lite.
পনেরো হাজার পাঁচশো। MI eleven lite মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ G B, AMOLED display, side mounted finger.
জি তারপর দেখা হচ্ছে ten pro max, Note ten pro max, Note ten pro max ছয় জিবি একশো আঠাশ জিবি, ডুয়েল স্পিকার, উপরে একটা স্পিকার আছে, নিচে একটা স্পিকার আছে।
Redmi Note ten Pro Max. Okay, হুম,
গেমিং গেমিং ডিভাইস, গেম খেলার জন্য এটা বেস্ট একটা ডিভাইস, ঠিক আছে। সাইড মাউন্টেন ফিঙ্গার আছে, অ্যামোলেড ডিসপ্লে, এটাও চাইলে নিতে পারেন।
ওকে, রাখবেন কত?
এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে। এটার প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দো হাজার পাঁচশো। Redmi Note ten Pro Max.
জি যদি আমাদের দোকানে আসে, আপনার নাম বলে আপনার ভিডিও যদি শেয়ার করে তাহলে আমরা কিছু সম্মান করে দিব।
আচ্ছা, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা বলবেন যে ভিডিও দেখে এসেছি। তারপর?
Narzo thirty A, Narzo fifty A, G Narzo fifty A এটা হচ্ছে আপনার ছয় হাজার এমএচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, পিছনে ফিঙ্গার আছে, চার জিবি চৌষট্টি জিবি।
Narzo thirty A. Okay, Narzo fifty A. ওকে, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দেবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
Note fifty, Realme Note fifty, box charger সব কিছু পাবেন, সব কিছু দিয়ে দেবো, বক্স চার্জার সহ দিব।
Realme Note fifty. আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র আট হাজার সাতশো টাকা ভাই, আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকায় একটা চার্জার দিয়ে দেবো, বক্স দিয়ে দেবো, অরিজিনাল বক্স, আপনার হচ্ছে অফিসিয়াল ডিভাইস এটা।
আট হাজার সাতশো। আট হাজার সাতশো টাকায়। আচ্ছা, অফিসিয়াল ফোন, বক্স সব কিছু সহ থাকবে।
হ্যাঁ জি।
তারপর
তারপর দেখবো যে C sixty, Realme C sixty five, জি, বক্স Charger সহ পাবেন এটা, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ অফিসিয়াল ডিভাইস।
Realme C sixty five RAM. আচ্ছা, র্যাম রোম কত ভাইয়া? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটার প্রাইস দেবো ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, একদম নতুন কন্ডিশন।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি একশো আঠাশ GB Realme C sixty five নতুন কন্ডিশনে আছে।
জি,
তারপর
আজকের ফোনগুলো বেশিরভাগই হচ্ছে বক্স ফোন ভাই, বুঝছেন, একদম বক্স ডিভাইস, অফিসিয়াল ডিভাইস। এটাও box device, official device, nine pro five G, জি, ছয় জিবি একশো আঠাশ GB, side mounted finger আছে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি আছে, বক্স চার্জার সব কিছু আছে এটার সাথে।
আচ্ছা, Realme nine pro five G. Okay, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আচ্ছা, ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন Realme nine pro five G, ছয় জিবি একশো আঠাশ G B, box official phone.
Realme G T master, G T master, হ্যাঁ master addition এটা, এটা গেমিং ফোন তো এটা সবাই জানে, এটা gaming phone, Realme G T master, master edition, box charger সব কিছু আছে এটার সাথে, super AMOLED display, display fingerprint.
Realme G T master. Okay okay, রাখবেন কত আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি জিটি মাস্টার পেয়ে যাবেন,
ষোলো হাজার পাঁচশো। বক্স চার্জার সব কিছু সহ থাকবে। হ্যাঁ, আচ্ছা, লেদার এডিশন, সিগনেচার এডিশন।
সব কিছু সহ থাকবে। জি জি।
তারপর
তারপর দেখা হচ্ছে Vivo T two X, Vivo T two X এর আমাদের আমার কাছে দুইটা কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
Vivo T two X. ওকে,
এই যে আরেকটা হচ্ছে ভিভো টি টু এক্স, যেটাই নেন যেটাই নেন আট জিবি একশো আঠাশ জিবি যেটাই নেন প্রাইস ধরে দেবো মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়, দুইটা কালার, super AMOLED display, display fingerprint.
আচ্ছা, সতেরো হাজার। দুইটা কালার আছে। হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Vivo Y thirty five, Y thirty five আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, এটা আমরা ইউজ করতেছি, খুবই ভালো একটা ফোন ভাই, চার্জ ব্যাকআপ অসাধারণ থাকে, অসাধারণ থাকে, আমরা ইউজ করতেছি, খুবই ভালো একটা ফোন।
Vivo Y thirty five. Okay, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও একদম কমায় দেবো, একদম রিজনেবল করে দেবো, চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, ঠিক আছে। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর
তারপর দেখা হচ্ছে Vivo V twenty one E, Vivo V twenty one E box charger সহ পাবেন, বক্স চার্জার সহ পাবেন, super AMOLED display phone, display fingerprint, ঠিক আছে।
Vivo V twenty one E. ওকে, হুম,
ফোনটা হচ্ছে একদম স্লিম, একদম স্লিম ভাই, ক্যামেরা অনেক সুন্দর ভাই, এটা ক্যামেরাটা খুবই সুন্দর ক্যামেরা।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটাও একদম রিজনেবল করে দেবো, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
আচ্ছা, রাখবেন কত? কত? পনেরো হাজার। আচ্ছা, Vivo V twenty one E offer প্রাইজে পাচ্ছেন পনেরো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Vivo Y thirty three T.
Vivo Y thirty three T.
জি, আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
ওকে,
আট জিবি একশো আঠাশ জিবির ফোন, ঠিক আছে। সাইড সাইড মাউন্টেড ফিঙ্গার আছে, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
আচ্ছা, রাখবেন কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই এটা পেয়ে যাবেন ভাই, আট জিবির ফোন পেয়ে যাবেন।
চোদ্দ হাজার। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ G B Y thirty three T মাত্র চোদ্দ হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে Vivo Y hundred A.
Vivo Y hundred A.
Y hundred A super AMOLED display, display fingerprint phone, display fingerprint phone.
Okay,
এটাও একদম রিজনেবল করে দেবো ভাই।
কত
যেগুলো আগের ভিডিওর ভিতরে প্রাইস বেশি দেওয়া আছে, এই ভিডিওতে প্রাইস অনেকটা কমায় দিতেছি।
কত দিবেন ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকায় ভিভো ওয়াই হান্ড্রেড এ পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তারপর দেওয়া হচ্ছে Vivo Y fifty six.
Vivo Y fifty six, RAM ROM কত?
Y fifty six আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, মানে AMOLED display, side mounted finger.
হুম, ওকে, রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো।
এগুলো কিন্তু ভাই হাই কোয়ালিটির ফোন, সবগুলো ফাইভ জি ফোন।
আচ্ছা,
ভিভোর যেগুলো দেখাইছি সবগুলো ফাইভ জি ফোন। তারপর দেখা হচ্ছে ওপ্পো এ ষাট।
অপ্পো এ ষাট।
ওপ্পো এ ষাট বক্স চার্জার সহ পাবেন, বক্স চার্জার সহ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন, ঠিক আছে, সাইড মাউন্টেড ফিঙ্গার।
আচ্ছা, বক্স সব কিছু সহ। ওকে,
এটা হচ্ছে একদম রিজনেবল করে দেবো ভাই, যাতে সবাই নিতে পারে।
কত?
এটা প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
ষোলো হাজার পাঁচশো। অপ্পো এ ষাট।
তারপর দিব হচ্ছে A three pro. Oppo A three pro আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ G B, side mounted finger, side mounted finger আছে, হ্যাঁ।
Oppo A three pro. ওকে, আচ্ছা, হুম হুম,
এটার প্রাইসটাও কমায় দেবো ভাই, এটার প্রাইস করে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, একদম ফ্রেশ, একদম নতুন ফোন ভাই, একদম নতুন ফোন, একটা স্ক্র্যাচ নাই।
কত ভাইয়া? আচ্ছা, কন্ডিশন কিন্তু একদম নতুন। আচ্ছা, ইনটেক অফিসিয়াল ফার্স্ট পলি তোলা হয়নি, দেখতে পাচ্ছেন আপনারা, যারা নিতে পারেন কিন্তু।
জি। তারপর দেখা হচ্ছে Oppo F twenty three five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাবেন।
Oppo F twenty three five G. ওকে, রাখবেন কত প্রাইস?
এটা প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
এই পর্যন্ত একটাও এই দামে বিক্রি করিনি, সব উনিশ হাজারে বিক্রি করছি। এটা প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
চালিয়ে নিতে পারে। তারপর
তারপর দেখা হচ্ছে A ninety six.
Oppo A ninety six.
A ninety six দুইটা কন্ডিশন আছে, দুইটাই সেম দাম দিয়ে দেবো, দুটোটাই সেম দাম। আট জিবি একশো আঠাশ জিবি যেটা নেবেন ওইটারই সেম দাম পাবেন।
আচ্ছা, কত?
কালার আপনারা চয়েস করে নেবেন, যেটাই নেন পনেরো হাজার পাঁচশো টাকা, যেটাই নেন পনেরো হাজার পাঁচশো টাকা, দুইটা colour আছে।
পনেরো হাজার পাঁচশো। Oppo A ninety six, side mounted fingerprint, punch hole camera আছে।
জি জি। Oppo A seventy six, Oppo A seventy six এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পাবেন এটার সাথে, বক্স চার্জার সব কিছু থাকবে, হ্যাঁ।
A seventy six. Okay, RAM ROM কত? আচ্ছা, বক্স সব কিছু সহ থাকবে। রাখবেন কত ভাই?
এটা প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। তারপর
তারপর দেখা হচ্ছে Tecno Spark thirty.
Tecno Spark thirty.
Spark thirty, আট আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পাবেন, বক্স চার্জার সহ।
RAM আচ্ছা ওকে আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার টাকায় গেমিং ফোন পাবেন।
মাত্র চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকায় টেকনো স্পার্ক থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই দারুণ, দেখলেই ভালো লাগে।
জি।
তারপর
তারপর দেখা হচ্ছে Tecno Camon forty.
Tecno Camon forty, okay, AMOLED display.
Camon forty, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, AMOLED display, box charger সব কিছু আছে, অফিসিয়াল ডিভাইস, একদম নতুন কন্ডিশন, একদম নতুন কন্ডিশন ভাই, একটা স্ক্র্যাচও নাই।
আচ্ছা, ক্যামেরা মাশাআল্লাহ।
যদি স্ক্র্যাচ দেখাইতে পারেন পাঁচশো টাকা কমায় দেবো, পাঁচশো টাকা কমায় দেবো।
একটা স্ক্র্যাচ দেখতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। টেকনো ক্যামন ফর্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম অফার প্রাইজে, চালিয়ে নিতে পারেন। তারপর
তারপর দেখা হচ্ছে hot sixty I, Infinix hot sixty I, দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুটোটার সাথে বক্স চার্জার পাবেন, দুইটা দুইটার সাথে বক্স চার্জার পাবেন, অফিসিয়াল ডিভাইস দুটোটাই।
দুইটা ইউনিট আছে, হ্যাঁ? ওকে, আচ্ছা, দুইটা বক্সের সহ। আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
ছয় একশো আঠাশ রাখবো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাখবো হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে এখান থেকে নিতে পারবেন।
দুটোটাই হচ্ছে ওয়ারেন্টি আছে, দুটোটাই, একটা আছে হচ্ছে নয় মাসের, আরেকটার ভিতরে আছে হচ্ছে আট মাসের।
আচ্ছা, একেবারে অল্প কিছুদিন নিউজ, যারা এ ধরনের নতুন ফোনগুলো চাচ্ছেন নিতে নিতে পারেন। তারপর
তারপর দেখা হচ্ছে hot fifty, hot fifty, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ পাবেন।
Infinix hot fifty, RAM ROM কত ভাইয়া? ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, রাখবেন কত?
এটা প্রাইস দেবো ভাই মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দো হাজার পাঁচশো টাকায় আপনার ব্লগসের নাম বললে আরো কিছু কমায় দেবো ভাই।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, AR BD VLOGS চ্যানেলের নাম বললে আরও কিছু ডিসকাউন্ট থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে hot fifty pro plus five G,
ইনফিনিক্সের hot fifty pro plus five G, RAM ROM কত?
জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন GB, Curve display, একদম স্লিম ফোন ভাই, একদম স্লিম,
Curve display. আচ্ছা আচ্ছা, স্লিমের মধ্যে সেরা ফোন বলতে পারেন।
সেরা ফোন। হ্যাঁ, এটার প্রাইস দেবো ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
রাখবেন কত ভাইয়া? আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, আঠেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ইনফিনিক্সের hot fifty pro plus, curve ডিসপ্লের মধ্যে স্লিম ফোন।
ক্যামেরাটা অনেক সুন্দর ভাই।
তারপর
তারপর দেখা হচ্ছে note forty pro plus five G, pro plus five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ, নব্বই ওয়াটের চার্জার আছে এটার সাথে ভাই, নব্বই ওয়াটের চার্জার থাকবে, কার্ভ display phone, ফুল চার্জ হয়ে যাবে।
Redmi Note fourteen pro plus five G, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নব্বই ওয়াটের চার্জার থাকবে। ভাত পানি খাইতে খাইতে ফোন পুরো ফুল চার্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটার প্রাইস দেবো ভাই মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবির ফোন পেয়ে যাবে,
আচ্ছা, রাখবেন কত ভাইয়া? ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার পাঁচশো।
বক্স চার্জার সহ।
আচ্ছা, খুবই ভালো প্রাইস কিন্তু নোট ফোরটিন প্রো প্লাস। এই দামে পাইছেন কিনা কমেন্ট করে জানাবেন আপনারা। তারপর
তারপর দেখা হচ্ছে iPhone thirteen.
iPhone thirteen.
iPhone thirteen একশো আঠাশ জিবি, ছিয়াশি ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক ভাই, একদম অথেন্টিক, কোনো খোলা ফিটিং হয়নি।
ওকে, এটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ। হ্যাঁ, আচ্ছা, খোলা ফিটিং হবে না। আচ্ছা, রাখবেন কত?
এটার প্রাইস দেবো ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার টাকা।
সবাই পাঁচচল্লিশ ছিচল্লিশ করে বিক্রি করে, আমরা বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, সব কিছু অথেন্টিক পাচ্ছেন,
একদম অথেন্টিক, একদম অথেন্টিক ভাই। যদি বলে যে যদি প্রমাণ করতে পারে ফোন খোলা হয়েছে, আমি আরো দুই হাজার টাকা কমায় দিব।
ইউএসএ ভেরিয়েন্ট। হুম, আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে eleven pro max, iPhone eleven pro max, চৌষট্টি জিবির ফোন, আশি ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক ভাই, একদম অথেন্টিক।
eleven pro max. Okay, আচ্ছা
আমার ফোন যদি কেউ প্রমাণ করতে পারে ফোন খোলা হয়েছে, আমি কমায় দেবো, প্রাইস কমায় দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রাখবেন কত ইলেভেন প্রো ম্যাক্স?
এটা প্রাইস দেবো ভাই মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
চৌত্রিশ হাজার টাকায় ইলেভেন প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে iPhone eleven, iPhone eleven box সহ একশো আঠাশ জিবি, নব্বই ব্যাটারি হেলথ, ninety percent battery health, box সহ পাবেন।
iPhone eleven একশো আঠাশ জিবি। আচ্ছা, ninety percent battery health. রাখবেন কত ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, মাত্র উনত্রিশ হাজার টাকা বক্স সহ এই পর্যন্ত কেউ নিতে পারে নাই, আমি দিয়ে দিলাম উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। আচ্ছা, উনত্রিশ হাজার টাকায় ইলেভেন একশো আঠাশ G B, ninety percent battery health থাকবে।
জি, iPhone six, iPhone সিক্সের প্রাইসটা কমায় দেবো এবার ভাই, এটার প্রাইস করে দেবো মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা, চৌষট্টি জিবির ফোন।
iPhone six কত? সাত হাজার টাকা। আচ্ছা, সিক্সটি ফোর জিবি সাত হাজার টাকা আইফোন সিক্স।
জি, তারপর দেখা হচ্ছে Sony ten mark four, S Xperia ten mark four, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি ভাই, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপর okay, Xperia ten mark four. আচ্ছা, রাখবেন কত প্রাইস? চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন ফোনটা।
তারপর দেখা হচ্ছে Samsung A fifty four, Samsung Galaxy A fifty four flagship একটা ফোন, ফাইভ জি একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Samsung Galaxy A fifty four. হুম,
এটা ক্যামেরাটা অনেক সুন্দর ভাই, প্রসেসরটা অনেক হাই।
ওকে, রাখবেন কত প্রাইস?
এটার প্রাইসটা ভাই একদম রিজনেবল করে দেবো, একদম রিজনেবল।
কত?
এটার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। বাইশ হাজার টাকায় Samsung Galaxy A fifty four five G.
G, smart একটা ফোন, অনেক স্মার্ট।
আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কিন্তু খুবই দারুণ, এক কথায় অসাধারণ ক্যামেরা।
জি, তারপর আমাদের কাছে কিছু ইনটেক কালেকশন আছে।
আচ্ছা, হুম,
এই যে স্যামসংয়ের এই ফোনটা আছে, একদম ইনটেক, একদম ইনটেক, অফিসিয়াল official phone, intact phone, যারা কমের ভিতরে চাইতেছেন তাদের জন্য এগুলো।
ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, আচ্ছা, official inactive phone. আচ্ছা,
এটার প্রাইস পড়বে ভাই মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকায় ছয় হাজার এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন।
ছয় হাজার এমএজের ব্যাটারি। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন।
আপনার ব্লগসের নাম বললে ভাই, আপনার ব্লগসের নাম বললে ভিডিও যদি শেয়ার করে আমাদেরকে দেখাইতে পারে, আমরা আরো পাঁচশো টাকা কমাই দেবো ভাই, আরো পাঁচশো টাকা কমাই দেবো ভাই ইনটেক ফোনে ভাই।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে M horse seventeen pro max, seventeen pro max ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন, বক্স সহ ভাই, বক্স চার্জার সহ, একদম ইনটেক ফোন ভাই, Intact phone, intact phone, intact phone আমরা দিয়ে দিব ভাই মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা ভাই, সেভেন্টিন প্রো ম্যাক্স দশ হাজার টাকা।
seventeen pro max. ওকে, আচ্ছা, কত রাখছেন? দশ হাজার টাকা। সেভেন্টিন প্রো ম্যাক্স পাচ্ছেন দশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখা হচ্ছে Note twelve five G, Note twelve five G একদম ইনটেক ভাই, এই যে এখনো খুলি নাই ভাই, একদম ইনটেক।
Note twelve five G, আচ্ছা, একেবারে সিল প্যাক অবস্থা আছে।
এই যে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ইনটেক ফোন।
ওকে, রাখবেন কত ভাইয়া? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ভাই Note thirteen, Redmi Note thirteen একদম intact phone, inactive Phone, এই যে বক্স ফোন, এগুলো কিন্তু ভাই অফিসিয়াল হয়ে গেছে, ফোনগুলো অফিসিয়াল হয়ে গেছে।
Redmi Note thirteen intact phone. আচ্ছা আচ্ছা, ওকে, অফিসিয়াল। হ্যাঁ,
যদি কেউ ভাবেন যে ফোনগুলো আনঅফিসিয়াল চলবে না, ওরকম কোনো কিছুই না, ভয় পাবেন না, নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো অফিসিয়াল হয়ে গেছে, আপনারা সুন্দর মতো চালাইতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় আমরা ফোন চেঞ্জ করে দেবো।
রাখবেন কত আজকে? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেবো ভাই মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন পাইতেছেন, super AMOLED display, display fingerprint.
আচ্ছা, খুবই ভালো price.
Samsung A sixteen, A sixteen একদম ইনটেক ফোন, একদম ব্র্যান্ড নিউ, একদম ইনটেক, এখনো খোলা হয় নাই।
Samsung A sixteen, ওকে,
ছয় জিবি একশো আঠাশ জিবি, উনত্রিশ হাজার টাকার ফোন মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি
আচ্ছা, উনত্রিশ হাজার টাকার ফোন উনিশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ না?
জি ভাই, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, দোকান নাম্বার ছয়শো তেতাল্লিশ।
সব লোকেশনটা বলে দিবেন। ওকে, তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।